Hello everyone, welcome to our SRCC study channel. তো দেখো, এই সেশনটাই কিন্তু তোমাদের জন্য আমাদের যে সমস্ত এখন নিউজগুলো চলছে, SSC র অবস্থা, SSC র পরিস্থিতি, যার উপর এত ভরসা করে বহু ছাত্র ছাত্রীরা তোমরা থাকো, তোমরা পরীক্ষা দাও, এমন অবস্থা হয়ে গেছে এই SSC র এক্সামগুলোতে যে এখন প্রোটেস্ট ছাড়া কিছু করার নেই। তো প্রথম থেকে সেশনটা দেখার অনুরোধ রইল। তোমরা অনেকেই কি করো, মানে ক্লাস হলে, ক্লাস চললে ক্লাসগুলো ফলো করো না, কিন্তু পড়াশুনোর সাথে সাথেও এখন এমন জিনিসগুলো হয়েছে যে আগে কি ছিল, একটা এক্সামের prelims, mains, interview, then joining. এখন কি হচ্ছে, এখন হয়ে গেছে কি prelims, mains, online protest, interview, then আবার আন্দোলন, তারপরে জয়নিং। এই হচ্ছে স্ট্র্যাটেজি একটা এক্সামের। যেখানে হার্ডওয়ার্ক ছিল এখন লাক ডিপেন্ডেড হয়ে গেছে, লাক, ভাগ্য কি হবে। তো প্রথম থেকে দেখো সেশনটা তোমাদের জন্যই একদম ভালো করে সাজিয়ে এনেছি জিনিসগুলো। দয়া করে ভিডিওটি স্কিপ না করে সমস্ত ছাত্রছাত্রী যারা পড়াশুনো করছে বা টিচারদের কাছেও শেয়ার করতে পারো, তোমাদের অনেক হেল্প হবে, অনেক। দয়া করে সকলের কাছে আমি এইটুকু আবেদন করছি, সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এই ইস্যুগুলো তুলে যদি না ধরো, প্রত্যেকে একত্রিত যদি না হও, আমি এর আগের একটা সেশনে আলোচনা করেছি SSC র কীরকম কন্ডিশন, এর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা প্রথম থেকে শেষ অবধি আমাদের যে পরিস্থিতিগুলো চলছে সেগুলো বুঝতে পারবে, বাস্তব বোধটা বুঝতে পারবে, ঠিক আছে, কি করা উচিত তার সমাধান নিয়েও আলোচনা করেছি। তো এই সেশনটায় আমরা SSC র যে ঘাটিয়া ঘাটিয়া যে কাজগুলো চলছে, একদম খারাপ খারাপ যে কাজগুলো চলছে সেগুলো পুরো নিয়ে আলোচনা করব, তার কি সমাধান সেটাও বলবো। তো স্কিপ না করে দয়া করে সকলের কাছে এটুকু অনুরোধ যে প্রথম থেকে শেষ অবধি দেখে তার বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদের যে হাত সেটাকে তুলে ধরতে হবে। তো দেখো, যেগুলো মেজর ইস্যু চলছে, মেজর ইস্যু যেগুলো আমরা ইস্যুগুলো রয়েছে মেন মেন, দেখো chosen centre not given mostly, অর্থাৎ এখানে বলা হচ্ছে SSC র এক্সামে আমরা কি হয় ফর্ম ফিল আপ করি, সেখানে 1 2 3 করে প্রেফারেন্স চাওয়া হয় যে তুমি বলো কোন কোন জায়গায় তুমি এক্সাম দিতে যেতে চাও। আমরা কি করি, ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা বেসিক্যালি আমরা যাদের যেটা কাছাকাছি সেরকমভাবে সাজাই, কলকাতা দিই, বর্ধমান দিই, আসানসোল দিই, দুর্গাপুর দিই, আমরা বিভিন্ন দিকে দিই, শিলিগুড়ি দিই, এইগুলো করি, যাদের যেখান থেকে যাওয়া আসা করা একটা কাছে সেরকম দিই, আমরা ওয়েস্ট বেঙ্গলের সেন্টার চুজ করি। আর সেই দু তিনটা যেগুলো আমরা দিই সে তার মধ্যেই আমাদের এক্সাম সেন্টার পড়ছিল এতদিন, কিন্তু এখন সেটা একদম আর হচ্ছে না। তোমরা জানো সকলেই যে ভেন্ডার চেঞ্জ হয়ে গেছে, এর আগের ভিডিওতে বারবার বলছি, ওটা দেখে এসো, সকলের তোমার যে ডাউট সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা মোস্টলি দিচ্ছে না, সেটা দিচ্ছে না। অবশ্যই SSC-র কাছে রাইট আছে, অধিকার রয়েছে, তারা ভারতবর্ষের যে কোনো স্থানে তারা দিতে পারে সেন্টার। তাহলে এমনটা নয়, আমি SSC-রও কাছেও আমি হাত জোড় করে অনুরোধ করব, আমাদের মতো বা যারা আরও এক্সপিরিয়েন্স আমার ছাত্রছাত্রীরা রয়েছে তাদের সকলের দিক থেকে আমরা একটাই অনুরোধ আপনার কাছে রাখতে চাই যে স্টুডেন্টস ছাত্রছাত্রীদের বড় অসুবিধা হচ্ছে। কীরকম অসুবিধা হচ্ছে? প্রায় 300, 500 এমনকি 2500 কিলোমিটার পর্যন্ত তাদের যে পার্মানেন্ট প্লেসমেন্ট, তাদের যে বাড়িঘর, তাদের ঘর থেকে প্রায় 2500 কিলোমিটার পর্যন্ত দূরে এক্সাম সেন্টার দিয়ে হচ্ছে। এমনতর অবস্থায় কি করে একজন স্টুডেন্ট সেখানে গিয়ে পরীক্ষা দিতে পারে, সেটাই হচ্ছে একটা বড় সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এক নাম্বার জিনিস। দু নাম্বার তো ডিস্টেন্স বললামই। তিন নাম্বার কি হচ্ছে, এক্সাম ডেট চেঞ্জ সাডেনলি, অর্থাৎ হঠাৎ করে দেখা গেল যে একটা ডেট ছিল, এক্সাম সিটি ছিল, হঠাৎ করে দেখা গেল যে ডেটটা চেঞ্জ হয়ে গেছে, জায়গাটাও স্থানটাও চেঞ্জ হয়ে গেছে, due to technical issue, due to administration issue, বিভিন্ন কারণে মানে দেখিয়ে এক্সাম ডেট প্লাস এক্সামের যে প্লেসমেন্ট সেটাও চেঞ্জ। তো হঠাৎ করে আমার উড়িষ্যায় পড়েছে সেন্টার, আমি সেখানের জন্য ট্রেন বুক, আমি আমার টিকিট বুক করেছি, হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় আমি সেই মুহূর্তে কি পদক্ষেপ নেব? মানে আগে ছিল কি আমি একটা এক্সাম দিতে যাব, সেই এক্সামের জন্য পড়া, পরিশ্রম করা আর সেই এক্সামটা দিতে যাওয়া। এখন একটা বাড়তা চাপ আমাদের উপরে উঠে এলো কীরকম, যে আমরা পড়াশুনো তো করবোই, পড়াশুনো করার পরেই ঠিক প্রশ্ন উঠে আসবে কোন দিকে কোন ট্রেনটা যায়, আদৌ এইখানে আমার সেন্টার পড়লে কিভাবে যাব, কার সঙ্গে যাব, কাকে নিলে সেই জায়গাটাকে যাওয়া যাবে। আর এমন এক্সাম সেন্টারগুলো আমরা দেখছি মুজাফফরপুর, রাঁচি, গয়া, ইউপি, আন্দামান নিকোবর, যে তার অলিতে গলিতে যে আমাকে এক্সাম সেন্টার এক্সামে দিতে হবে, সেখানে পাখা আছে কিনা তারও ঠিক নেই, ইলেকট্রিক ঠিকঠাক আছে কি তারও ঠিক নেই, আলো ঠিকঠাক আছে নাকি তারও ঠিক নেই, যেগুলো রিভিউগুলো উঠে আসছে সিলেকশন পোস্টের এক্সাম থেকে। তো দেখো এই সমস্ত জিনিসগুলো সকলের মধ্যে শেয়ার করো, যেগুলো অসুবিধাগুলো হচ্ছে, সকল টিচারদের সঙ্গে ঐক্যবদ্ধতা রাখো। আমি বারবার রিপিট করছি, ঠিক আছে, বারবার রিপিট করছি এগুলো, বারবার রিপিট করছি এগুলো, ঠিক আছে, বারবার। ওকে, নেক্সট আমি যদি আরো কথা বলি না, এক্সাম ক্যান্সেল ডিউ টু এটা এক্সাম ক্যান্সেল, হঠাৎ করে এক্সাম ক্যান্সেল, এটা কি ধরনের অত্যাচার ছাত্রছাত্রীদের সঙ্গে, আমি কিছু বুঝে উঠতে পারছি না।
আচ্ছা, আবার যদি বলি এইবারে দেখো, এই সমস্ত সমাধানের জন্য আমাদের কিছু করার নেই। আমরা অনলাইনের মাধ্যমে, আমরা অফলাইনের মাধ্যমে ছাত্র ছাত্রীদের সঙ্গে ঐক্যবদ্ধ জমিয়ে রেখে সব কিছু দ্বিধাবোধ, দ্বন্দ্ব, স্বার্থপরতা বিরুদ্ধে নিজেদেরকে ঐক্যবদ্ধতার দ্বারাই এটার আমরা সমাধান যদি করা হয় করতে পারি। কারণ এটা নিজেদের কাছেই একটা ঠিকঠাক যদি ঐক্যবদ্ধতা না করি তাহলে এটা ঠিক হবেও না, আর ঠিক হওয়ার যদিও সম্ভাবনা খুব কম রয়েছে, কিন্তু আমাদেরকে পিছু পা যদি হেঁটে যাই তাহলে সেটা থেকেও আমরা আর স্থিরতা পাবো না। তো যতটুকু করা যায় অনলাইনে একটা আমি ইনফরমেশন দিচ্ছি, আমি আবারও দেব, কিভাবে দেব এক্ষুনি বলে দিচ্ছি। দেখো, তোমরা মেল করতে পারো SSC ER, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নের যে আমাদের মেল রয়েছে, contact sscer-dopt@gov.in, এই মেলে তোমরা কিন্তু মেল করতে পারো। কি মেল করবে আশা করি দেখা যাচ্ছে পুরোটা, আমি সাইড নিচ্ছি। কি মেল করতে পারো, কিভাবে মেল করতে পারো তার দেখো পুরোটা এখানে ডেসক্রিপশনটা লিখে তো মানে লেখাও সম্ভব নয়, সেই জন্য জয়েন করো Sanjay sir official, Sanjay sir official, এটা একটা টেলিগ্রাম গ্রুপ। এই টেলিগ্রাম গ্রুপে যদি তোমরা জয়েন করো, এখান থেকে আমি আজকে আর তোমাদেরকে বলবো না যে ক্লাসের লিঙ্ক পাবে, পিডিএফ পাবে, ক্লাস নোটস পাবে, এমন না। তোমরা তোমাদের সমাধান পাবে, তোমরা তোমাদের সমাধান পাবে। দেখো আমার কিন্তু এতে লাভ কিছু নেই। তোমরা যদি বলো এতে ঐক্যবদ্ধতা যদি না হোক, এই এত দূরে দূরে যে সেন্টার পড়ছে, গয়া, রাঁচি, ইউপি, আন্দামান নিকোবর, সেজন্য তোমাদেরকে টিম আপ করে যেতে হবে। যদি একদিনে এসব সমাধান হওয়ার নয়, কথাটা বোঝা গেছে, একদিনে সমাধান হওয়ার নয়, অতএব আমাদেরকে টিম আপ করে যেতে হবে। তো কোথায় পাবে? সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করো, বোঝা গেল? সিলেকশন পোস্টে যদি এরকম কাণ্ড কারখানা হয়, আমাদের জিডিতে কত লাখ লাখ বাচ্চা আছে, সেখানে তো হবেই। Eduquti যে আমাদের কোম্পানি রয়েছে, সম্ভবত তিনি হচ্ছে এক্সাম করাচ্ছে SSC র সমস্ত এক্সামগুলো, তো তার ওয়েস্ট বেঙ্গলের সেন্টারই নেই, যদিও কলকাতার বুকে রয়েছে 7টা। 1% যদি তোমার লাক ভালো থাকে সেখানে পড়বে, আদারওয়াইজ আন্দামান নিকোবর SSC GD তোমাকে রাশিয়াতেও যেতে হতে পারে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো এইখানে সঞ্জয় স্যার অফিসিয়াল গ্রুপটা যদি জয়েন করো, এই যে মেল, কি মেল করবে, সমস্ত মেলগুলো, ইমেল আইডিগুলো সমস্ত ওইখানে দেওয়া হবে। Eduquti বলো বা যেগুলো দরকার, যেখানে যেখানে মেসেজ করা, SSC ERA, SSC র যে আমাদের SSC আগের যেটা ছিল ssc.nic. সেইখানে আমাদের যেটা ছিল সেই যে ইমেল আইডি সমস্তগুলো রয়েছে।
সমস্ত সাজিয়ে দেবো চাইলে আমি দরকার হয় আরও একটা সেশন নিয়ে আসবো যেখানে শুধু মেল দিকগুলোই দিয়ে থাকবে, কীভাবে করবে না করবে সেটাও করবো, চাপ নেই। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা দেখছো আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, যাতে সবাই মিলে আমরা প্রোটেস্ট করতে পারি। আর প্রোটেস্ট যদি না করো, মনে রাখবে এর কিন্তু ভবিষ্যৎ SSC-র যে আমাদের এক্সামগুলো, সেখানে যে এত শত শত ছেলে মেয়েদের BSF, CRPF, CISF, আরে ভাই পড়াশুনো দূরের কথা, পড়াশুনো তো পরে করবে, কিন্তু পড়াশুনোর সাথে সাথে যদি আমরা সমাধানের রাস্তা না দেখি না, তাহলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অবস্থা তোমরা আজকে দেখতে পাচ্ছ। ঠিক একইভাবে SSC যদি এরকম লাগাতার চালায়, আমরা দেখো TCS exam নিচ্ছিল, Eduquti বা যে কোম্পানি যে ভেন্ডার আসুক না কেন, আমাদের যেটা জিজ্ঞাসাবাদ, আমাদের যেটা চাওয়া পাওয়া সেটা কি? সেটা হচ্ছে আমাদের যে সৎভাবে সঠিকভাবে যেন পরীক্ষাগুলো হয়। কিন্তু তার বদলে যদি তার ব্যতিক্রম হয়, সেই ব্যতিক্রম জিনিসগুলোই ঘটছে, তো আমরা কোন আশা নিয়ে পরীক্ষাগুলো দেব, কোন আশা নিয়ে পরীক্ষা দিব বলতে পারো? তাহলে এইখানে যদি জয়েন করো, বা শুধু আমার জায়গায় নয়, যে সমস্ত টিচারদের, দেখো আমার ফ্যামিলি যদি কথা বলো, তোমরা হয়তো দেখছো যে ভিডিওটা আমার চ্যানেলের, সত্যি কথা বলতে আমার এইসব ভিডিও, আমার সেশন আনা, আমি অ্যাকচুয়ালি আনছি, এটাই তোমাদের জন্য একটা বড় ব্যাপার জানো তো। কারণ কথা বলার জন্য কেউ নেই, পাশে দাঁড়ানোর মতন কেউ নেই। আমার তো মাত্র তোমরা দেখছো 500টা পর্যন্ত সাবস্ক্রাইবার নেই, তাহলে ছাত্রছাত্রীর সঙ্গে আমি জুড়ে নেই। আমি অফলাইনে অনেক পড়াই, সেটা ছেড়ে দাও, কিন্তু তোমাদের সঙ্গে অনলাইনে যারা পরিচিত আমার নেই বা আমার ফ্যামিলির সংখ্যাও নেই, আমার বোকার কোনো প্রয়োজন আছে কি? কোনো বোকার প্রয়োজন নেই। তা সত্ত্বেও তুমি দেখছো আমি কতটা ডেডিকেটেড ভাবে তোমাদের পাশে দাঁড়িয়ে আছি, আর আগামী দিনেও থাকবো, এটা মাথায় রেখো। অতএব কোনো দ্বিধাবোধ ছাড়া, কোনো ভেদাভেদ ছাড়া সমস্ত টিচারের উপর বিশ্বাস ভরসা রেখে যাদের যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের টিচার দাদা দিদিরা যারা সিলেক্টেড ভাবে আছে, সবার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করো। সেইখানে গ্রুপে দেখবে অনেক ছেলেমেয়ের যুক্ত থাকছে, ঠিক আছে, যুক্ত থাকছে, ঠিক আছে। তো তাদের সঙ্গে যদি ঐক্যবদ্ধতা রাখো, কি হবে, সেখানে তোমরা টিম আপ করে পরীক্ষা দিতে যেতে পারবে। টিম আপ বলতে কিরকম, সেই যে বাইরে বাইরে সেন্টার দিচ্ছে, রাঁচি, কটক, গয়া, ইউপি, বিহার, এই সমস্ত জায়গায় এক্সাম সেন্টার দিচ্ছে। 90% ছেলে, আগে কি দিত না? দিত, 1% 2% এমন ছিল যে দিত বাইরে, সেটা গায়ে লাগতো না কারো। এখন দেখা যাচ্ছে 90% বাচ্চাদের, এমনকি মেয়েদেরও, মেয়েদের তুমি যদি দেখো না সিলেকশন পোস্টে কোথায় দিয়েছে, সেই আমাদের ইয়ে কটকে, কি রকম অবস্থা এটা।
আবার কি হচ্ছে, এখানে মেল করতে পারো, পরীক্ষা চলাকালীন কম্পিউটার বন্ধ। যা, পরীক্ষা চলাকালীন কম্পিউটার বন্ধ, এটা আবার কি ধরনের একটা নতুন ইনফরমেশন যে পরীক্ষা চলাকালীন বন্ধ? একটা যদি কোশ্চেন সেই মুহূর্তে ভুল হয়ে যায় না, সেই টিসিএস এর এসিতে বসে আমরা যেরকম ভাবে দেখতাম, সেই মুহূর্তে মাথা কাজ করতো না, কলম চলতো না, পেন পেপারে টেনশনে কাজ করতো না, কি করবো কি না সময়ের জন্য। আর এখানে পরীক্ষা চলাকালীন কারো সাহায্য না পাওয়া, কম্পিউটার বন্ধ হয়ে যাওয়া, এটা কি ধরনের একটা নতুন অ্যাডভান্টেজ, সেটা আমি কিছু বুঝতে পারছি না SSC-র এই কারো কর্মকাণ্ড। আর বললামই তো সঞ্জয় স্যার অফিসিয়াল যে এই টেলিগ্রাম গ্রুপটা রয়েছে না, এখানে প্লিজ তোমরা, এখানে বেশি মেম্বার নেই আর আমার ফ্যামিলি সংখ্যাও বড় না, কিন্তু আমি কোনো আমার সাবস্ক্রাইবার দেখো, আমার ছাত্রছাত্রীর সংখ্যা, আমার টেলিগ্রাম গ্রুপে মেম্বার, আমি কিন্তু কিচ্ছু এখানে দেখিনি। আমার শুধু যেটা লক্ষ্য সেটা হচ্ছে এই জিনিসগুলো তুলে ধরে আমার যতজন মেম্বার রয়েছে, যতজন স্টুডেন্টস রয়েছে, আর তোমাদের উপর ভরসা করে আমি এই সেশনগুলো নিয়ে তুলে ধরছি যে বাস্তবতা বোধটা কি। আজকে মানছি সিলেকশন পোস্টের এক্সাম বাইরে বাইরে দিচ্ছে, হয়তো তোমার হয়তো কলকাতাতে পড়ে গেছে ভাগ্যক্রমে, 7টা সেন্টার কলকাতাতে আছে এডুকুইটির, আমার যতদূর জানা, সেখানেও উল্টো পাল্টা কাজ চলছে, এরকম ইস্যুগুলো চলছে, বন্ধ হয়ে যাওয়া। তো আমরা কোথায় যাব তাহলে, কোথায় যাব, কি করব, সেটাই হচ্ছে মোস্টলি ব্যাপার। তো এমনতর অবস্থায় কেউ আওয়াজ ওঠাও, ছাত্রছাত্রীগণ সবার পাশে দাঁড়িয়ে সবাই সবার একে অপরের সাথে হাত রেখে তোমরা এগিয়ে যাও, অন্তত পরীক্ষাটা পর্যন্ত দিতে পারবে। আর একটা বড় কথা, প্রিপারেশন যদি ঠিকঠাক না থাকে, ওই গয়াতে গিয়ে, কটকে গিয়ে, নিকোবরে গিয়ে পরীক্ষা দিতে যেও না, বোঝা গেল? খুব ভালো লেভেলের যদি প্রিপারেশন না থাকে একটা কম্পিটিশন করার মতো, তাহলে যেও না। কারণ সিলেকশন পোস্টের এক্সামে যতদূর রিভিউ, আমাদের রিফর্মস, হয়তো আমার যে সমস্ত গুরুজন বা আমার টিচার যে সমস্ত যারা, আমি সবাইকে সম্মান রেখে বলছি, রিফর্মসের মানে একটা কথা ছিল টিসিএস এর নিয়ে যে খুব টিসিএস রং কোশ্চেন্স, তারপর একটা ইজি লেভেলের যাতে কাট অফ নর্মালাইজেশন, এই সময় গন্ডগোল হওয়ার জন্যে যে সমস্ত রিফর্মস আনা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে পেপারের যে ওয়েটেজ সেটা ঠিক করার জন্য। SSC চেয়ারম্যান বলেছিল কি যে হ্যাঁ ঠিক করা যাবে, দেখছি সমস্ত ব্যাপারে। তো ঠিক তো দূরের কথা, SSC জিডির থেকেও নাকি শুনছি কম লেভেল, যেটা অগ্নিবীরের মতন এক্সাম হয়, যারা বেসিকও পড়ে আছে না, কিছু কিছু বাচ্চা রিভিউ দিচ্ছে প্রায় 90+, 100টা কোশ্চেনের মধ্যে 90+ সবাই অ্যাটেম্প্ট করছে। তো 90+ যদি অ্যাটেন্ড করে সেখানে কাট অফ কোথায় যাবে? একটা গভর্নমেন্ট এক্সাম ক্লিয়ার করতে হয়তো 65-70% নাম্বার লাগে, ঠিক আছে, কিন্তু যদি এখানে যায় সেখানে নর্মালাইজেশনটা কোথায় হচ্ছে, কিভাবে হবে, কি কখন কি করে আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথা নিজেরও ঠিক নেই, ঠিক আছে? তো এত কিছু গন্ডগোল, তো আমি আমার স্বার্থের জন্য ভাই আমি কিছু বলছি না, প্লিজ আমি যদি বলি ভিডিওটা সকল ছাত্রছাত্রীদের কাছে শেয়ার করো। এই অসুবিধাগুলো যেগুলো হচ্ছে তোমরা হয়তো জানো না ঠিকঠাকভাবে, যে কারণে তোমাদের মনে হচ্ছে আমরা পড়াশুনো করি, আমরা এগিয়ে যাই, কিন্তু সেই পড়াশুনোটাই যদি সফলতা না পাই, সেই পরিশ্রমটাই যদি প্রকাশ না পাই, তুমি তাহলে পড়াশুনো করে কি করছো? আর পড়াশুনো করার পর আমরা যদি এই সমস্ত অসুবিধাগুলো দেখতে পাই, এই সমস্ত বিপদের সম্মুখীন হয়, সেটা সমাধান যদি না করি আমরা তো সেইখানেই পড়ে থাকছি। দেখো আমার এখানে স্বার্থমগ্ন কিচ্ছু নেই, আমার ফ্যামিলির সংখ্যাও তোমরা দেখছো মাত্র 500টাও সাবস্ক্রাইবার নেই, আমি তবু গর্জে উঠেছি আমার দিক থেকে যতটা করার, কারণ আমার অফলাইনে ছাত্রছাত্রী আছে, আমার যতটা করার আমি সমস্ত অসুবিধাগুলো তুলে ধরছি। আর সর্বশেষে আমি একটাই অনুরোধ করব আমাদের SSC staff selection commission অর্গানাইজেশনের কাছে, যেন দেখুন এই যে জিনিসগুলো হয়তো ভেন্ডর চেঞ্জ হওয়ার পর আমি মানবো হয়তো selection post এটা প্রথম এক্সাম, হয়তো গন্ডগোল হচ্ছে, হোক, আমার কোনো সে নিয়ে কিছু আমাদের কিছু হতেই পারে, হয়তো প্রথম, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু এই জিনিসগুলো যদি প্রতিটা এক্সামে হয়, SSC CGL CHSL MTS phase তো চলছেই, জিডি সমস্ত জায়গায় যদি হয়, তাহলে বাচ্চাগুলো কোথায় যাবে? আমরা সকলে যে তাদের পাশে আছি, আমরা নিজেরাও আছি SSC র উপর বিশ্বাস করে, তো সেই বিশ্বাসটা আমরা কোথা থেকে ধরে রাখবো আমি বুঝতে পারছি না। সমস্ত রাজ্যের যেভাবে অবস্থা, এক্সাম স্টেট এক্সামগুলো কোথায় বাচ্চারা যাবে? আমার একটাই বিনীত অনুরোধ SSC র কাছে, যেন এই সমস্ত যে ইস্যুগুলো, সে টেকনিক্যাল ইস্যু হোক বা মেজর ইস্যু যেগুলো আমি বললাম, হঠাৎ করে ডেট চেঞ্জ হয়ে যাওয়া, প্লেসমেন্ট চেঞ্জ হয়ে যাওয়া, এগুলো যেন আগামী এক্সামে না হয়, আশা করি তার উপর একটু গুরুত্ব দেবেন। তো ছাত্রছাত্রীদের কাছে আমার যেটা অনুরোধ, যে সমস্ত স্টুডেন্টসের কাছে যারা তোমরা পড়াশুনো করছো, সবার কাছে প্লিজ সেশনগুলো শেয়ার করো, সমস্ত স্যাররা কি রিভিউ দিচ্ছে, এমনকি আমি যেগুলো বলছি এগুলো সবার কাছে যেন পৌঁছে ঠিকঠাকভাবে শেয়ার করো, তাহলে মেজর ইস্যুগুলো অন্তত জানতে পারার পর নিজেরা নিজেদের কাছে দক্ষতাটা অন্তত বাড়াতে পারবে যে কি করা উচিত। ওই যে বললাম টিম আপ করে যাও পরীক্ষা দিতে, সমস্ত কিছু আলোচনা যদি নিজেদের মধ্যে না থাকে তো তোমরা কিন্তু কোয়াইটও করে যাচ্ছ, অনেকে পড়াশোনা করছো না, কি হবে তাহলে? পড়াশোনা তো করছো না ঠিক আছে, পড়াশোনার সাথে সাথে অন্তত এক্সাম কি করে দিতে যাবে। SSC GD আসছে সামনে, MTS আসছে, CSSL আসছে, এগুলোর জন্য পদক্ষেপটা অন্তত নেওয়া উচিত। তো সবাই গর্জে ওঠো এর বিরুদ্ধে, সবাই অফলাইন অনলাইন যেভাবে যে পারো, আমি তো পাশে আছি, যার যেভাবে সাহায্য দরকার, যার যেভাবে সাহায্য মনে হচ্ছে করতে পারবো সেইভাবে এগিয়ে এসো। সমস্ত টিচারের সঙ্গে ঐক্যবদ্ধতা রাখো, সঙ্গে অ্যাডজাস্ট করো, ঠিক আছে? এই হচ্ছে আমার একটা অনুরোধ তোমাদের কাছে। চলো এইখানেই আমি সেশনটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোন একটা সেশনে।